শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষেরা হাড়ে হাড়ে টের পেয়েছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে প্রথম চরণ যবে থেকে বৃশ্চিক রাশিতে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা যে চারদিক থেকে একটা দম বন্ধ কর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝে থেকেও আপনারা যেন একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় 2025 সালে এসে আগামী 7ই জুলাই 2025 থেকে সমগ্র আগস্ট সময়কালটি জুড়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি। আজকে বৃশ্চিক রাশির আলোচনাটি ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম লিখে যাবেন। আজকে আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের ওপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষে আপনাদের জানিতে হবে আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু কি কি, শুভ বর্ণ কি কি এবং শনির সাড়সাথী, শনির ঢাইয়া থেকে বাঁচার কিছু উপায় বা প্রতিকার, যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা হবে। বৃশ্চিক রাশি ভালো। চলুন এবার ফেরা যাক আমাদের মূল আলোচনায়। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যার ইংরেজি নাম হলো স্করপিও, যেটি হলো জলতত্ত্বের অধীনে রাশি। সেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন জন্ম থেকেই। যেহেতু এর অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ, তাই নিজের কোয়ালিটি এবং ধৈর্যের উপর ভর করে এনারা বেড়ে ওঠেন বা বড় হয়ে ওঠেন। এনাদের মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে থাকেন এই রাশির জাতক বা জাতিকারা।
মঙ্গল মহারাজের গুণধর্মী স্থির স্বভাবজাত বৃশ্চিক রাশির মন জীবনটি সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে সর্বদা এগিয়ে চলার চেষ্টা করে। অন্যদিকে সর্বদা নিজেকে একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এনারা সর্বদা প্রস্তুত। তবে বৃশ্চিক রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তবে তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। কি কি পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে থাকতে চলেছে আজকে আমাদের ABVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো স্করপিও, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং এক কথায় বিশ্বাসী ব্যক্তি। এই রাশির মানুষরা সর্বদা এক কথায় চলতে পছন্দ করেন, তবে যেটার জন্য কিন্তু নিজেদের পরিবার পরিজনদের কাছেই অনেক সময় ঠকে পর্যন্ত গেছেন এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। বর্তমানে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শেষ হয়ে গিয়েছে শনির সাড়ে সাতি এবং শনিদেব আগামী 17.5 বছরের জন্য বৃশ্চিক রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেছেন মীন রাশিতে। কিন্তু তার সত্ত্বেও বৃশ্চিক রাশির মানুষদের এখনও সফলতা বা শুভফল প্রাপ্তি হচ্ছে না। কেনই বা হচ্ছে না, কবে থেকেই বা এই সফলতা আবার পুনরায় ফিরে আসবে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে, সেই সমস্ত বিষয়কে নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের আলোচনার মূল বিষয়। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র এবং বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই যেন বৃদ্ধি পেয়েই চলেছে তো পেয়েই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস কিছুতেই হচ্ছে না। এই সব দিকে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে এগিয়ে আসতে একদমই আর পারছে না। এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে, ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি শুধু পেয়ে এসেছেন, তবে এরপর পাবেন পরিবর্তনের পালা, এরপর পাবেন সুফল প্রাপ্তির পালা। আজকে বাংলা রাশিফলের এই আলোচনায় বৃশ্চিক রাশির আলোচনার মূল বিষয় হলো আগামী 7ই জুলাই থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র মতে বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে শুরু করে আগামী 15ই জুলাই এই সমগ্র সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে মঙ্গল এবং সূর্যের একইভাবে মানে যুগ্মভাবে ট্রানজিট ঘটতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতি নক্ষত্রে কিন্তু শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে আছে। তবে যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির জনজীবনে শুরু হয়েছে একটি শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিস্টের ফলে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু হয়েছে একক সমন্বয়ক যোগ, যেটি এবার বৃশ্চিক রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলি পূরণ হতে সক্ষম হবে। তাই আজ থেকে বৃশ্চিক রাশির সমগ্র 15ই জুলাই এই সমগ্র সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, যেহেতু বৃশ্চিক রাশির ক্ষেত্রে সাড়ে সাতি শেষ হয়ে গিয়েছে, তাই সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটবে সম্পর্কের জায়গায় আসছে বিশাল কিছু কিছু পরিবর্তন। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এবার থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট খারাপ হয়ে দাঁড়িয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সঙ্গে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পেতে চলেছে। এরপর কিন্তু আপনি নিজের মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কোথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দিত না, অপমান করত, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠতে চলেছেন। এছাড়া এমনও কিছু মানুষ রয়েছেন বৃশ্চিক রাশির যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আগামী 7ই জুলাই থেকে শুরু করে আগামী সমগ্র জুলাই এবং আগস্ট সময়কালটির মধ্যে আপনারা আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি স্বল্প সময়ের মধ্যে আপনারা সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই সাথে আপনারা কিন্তু জিরো থেকে হিরো হয়ে উঠতে চলেছেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবার একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন বা স্করপিও রাশির জাতক বা জাতিকারা। ভিডিওর শুরুতে আপনাদের জানিয়ে রেখেছিলাম, ভিডিওর শেষে আপনাদের কিছু মূল্যবান তথ্য আমি জানিয়ে যাব। সর্বপ্রথমে বলে যাই, আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর, শুভ বর্ণ হলো হালকা বেগুনি এবং হলুদ, শুভ সংখ্যা হলো 14, 35, 38, 52। আপনার রাশির সাপেক্ষে যদি শনির ঢাইয়া বা শনির কিছু প্রতিকার জানতে চান তাহলে এগুলো মেনে চলুন। বাড়ির দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, দেখবেন যাদের বাড়িতে ঝুট ঝামেলা অশান্তি চলছিল সেগুলি সম্পূর্ণরূপে চির নির্মূল হয়ে যাবে। প্রত্যেকটি মাসের প্রত্যেকটি মঙ্গলবারে হলুদ বস্ত্র পরিধান করে হনুমান চল্লিশা পাঠ করুন, দেখবেন সমস্ত দুঃখ কষ্টকে এড়িয়ে চলতে পারবেন। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে বৃশ্চিক রাশি সাপেক্ষে আগামী 15 জুলাই এই সময়কালটির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি, অর্থাৎ বলতে চাইছি যদি কোনো পৈতৃক সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি বা ট্রান্সফার করার চিন্তা ছিলেন, তা যদি কোনো ক্রমে পেন্ডিং পড়েছিল, তার আলাপ আলোচনা যদি সেরে ফেলতে পারেন তাহলে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থাকবে, আপনার পক্ষে থেকে আপনাকে শুভযোগ বয়ে নিয়ে আসবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য এবং শুক্রের প্রভাব, যেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে। অনেকের ক্ষেত্রে বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে এবং বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা আসতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।